হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকের দিনটা শুরু করছি হাতে এক কাপ কফি নিয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আর এই সবজির বাজারের সামনে থেকে।
এই দোকানটা মেন আসার উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের সবজি কেনার। যদিও বা এখানে গ্রসারি সব কিছু পাওয়া যায়, কিন্তু আমরা বেসিক্যালি এই দোকানে আসি সবজি কিনতে। কিছুটা ফ্রেশ পাওয়া যায়। এখানে ফ্রুটস আছে, সব রকম ফ্রুটসই আছে মোটামুটি। এটা ছোট ছোট পেয়ারা আছে, আমি কোনোদিনও কিনিনি এই ছোট পেয়ারাগুলো, জানি না কীরকম হবে। আর এই যে বড় বড় পেয়ারা আছে, এগুলো যা সাইজ এক একটা, বাপরে বাপ, জামাটা খুলে গেছে।
এখানে দেখো লেখা কোকোনাট ইয়াং, মানে বেসিক্যালি এটা কচি ডাব, এক একটা ডাব $3 করে দাম।
এখানে মোচাও আছে, কিন্তু আমাদের বাড়িতে আমি ছাড়া কেউ মোচা খেতে চায় না। এটা কি জানি না। পেঁপে নিলাম একটা, কাঁচা তেঁতুল। এখানে সাদা মূলো আছে, এগুলো শশা, ছোট ছোট শশা। এগুলো শিমের মতন দেখতে। এগুলো কি শিম গো? শিম। এখানে বিভিন্ন কাঁচা লঙ্কা আছে, ক্যাপসিকাম। এগুলো কাঁচা আম, লাল লাল হয়ে গেছে, কিন্তু এগুলো টক আম। কত রকমের বেগুন দেখেছো? এই একটা, এই একটা, এই একটা, এরকম, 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 আবার এরকম, আবার এরকম, আর একটা ডিফারেন্ট। আচ্ছা, শাকের অপশন এখানে খুবই কম থাকে, যার মধ্যে আমরা এটা নিই, মেথি শাক নিই, পালং, এই পুঁই শাক আছে, আর এটা হচ্ছে পালং শাক, ঠিক আছে, আমাদের খাওয়ার জন্য। বাকি এটা তো মিন্ট, আর এটা হচ্ছে ধনে পাতা, আর এটা কারি পাতা। এগুলো বোধহয় পান, এখানে কিন্তু খুব পান বিক্রি হয়। এই যে পান, $1ও না।
এইটা কি পাতা আমি জানি না, বুঝতে পারছি না। তো আমাদের খাওয়ার মতন শাক বলতে এক হচ্ছে পালং শাক, আর না হলে পুঁই শাক। এখানে বস্তায় করে এরকম পেঁয়াজ বিক্রি হচ্ছে। দু রকমের পেঁয়াজ আছে, একটা হচ্ছে এই যে এরকম লাল পেঁয়াজ, আর এগুলো একটু কিছুটা অরেঞ্জ টাইপের। এখানে লুজও আছে, তুমি চাইলে লুজও নিতে পারো। এই যে, আর এইটাকে বোধহয় রাঙালু বলে, এইটা একটা আলু। এইগুলো নর্মালি আলু কাবলি বা আলুর দম কিংবা এই টাইপের জিনিস, ফুচকার আলু হিসাবে এইগুলো খাওয়া হয়। আর নর্মালি আমরা এই আলুটা খাই, কিছুটা চন্দ্রমুখী টাইপেরই খেতে হয়। সাদা পেঁয়াজ, এগুলোতে ঝাঁঝ হয় না খুব একটা। আর এখানে আলুও প্যাকেটে করে করে বিক্রি করছে। ছোট পেঁয়াজ, এটাও এক ধরনের পেঁয়াজ, এগুলো একটু লম্বাটে টাইপের হয়। এখানে প্রচুর নারকেল বিক্রি হয়। জল আছে, অল্প আছে। নারকেল এরকম কেটেও বিক্রি করে। হ্যাঁ, এগুলো কচু, এটাও এক ধরনের কচু। এটাও রাঙালু, এটা রাঙালু, ওটা কি কি আলু আমি জানি না, এটা রাঙালু। আমার ইউএসএতে আসার পর থেকে ওয়ান অফ my favourite সবজি এইটা, এঁচোড় খাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ এখানে সবসময় এরকম পাকা পাকাই এঁচোড় পাওয়া যায়, কাঁচা এঁচোড় মানে কচি এঁচোড় পাওয়া যায় না। এরকম হলুদ প্রায় কাঁঠাল হয়ে গেছে, এরকমই বিক্রি হয়। আর কুমড়োগুলো এইভাবে বিক্রি করে ওরা। তোমাদের একটা জিনিস দেখাই, এ দেখো, এটা অ্যাকচুয়ালি একটা বাংলাদেশি বা পাকিস্তানি দোকান হবে, কিন্তু ওই জন্য এগুলো এখানে পাওয়া যায়। যারা জানো তারা জানো কি কাজে ইউজ হয়। আর হ্যাঁ না, আর এইখানে কিছু রান্নাঘরের জিনিস আছে, এগুলো বেশ দেখতে ভালো লাগে। এগুলো কাচের কিন্তু আমি কিনবো না, কেন জানো? আমার সেম প্রিন্টের একটা জামা আছে, ওই জন্য। কি বলছে আবার? হ্যাঁ, আমাদের পুঁই শাক নেওয়া হচ্ছে, সব তোলপাড় করে পুঁই শাক নিচ্ছে। আরে বাকি লোকজন নেবে। সবজির ভান্ডার আমাদের। এবার চলো নেক্সট ডেস্টিনেশন কোথায় যাচ্ছি দেখা যাক, চলো। নেক্সট আমরা এলাম পাটল ব্রাদার্সে। আমরা মানে আমি একাই যাচ্ছি, কারণ রূপম যাবে চিকেন কিনতে ওখানে ফার্ম টু কুকে। আর আমার বেশি কিছু নেওয়ার নেই, আমি শুধু একটা হানির বোতল নেব বাস। মাংসর দোকানে আমার যেতে ইচ্ছা করে না, কিন্তু কতক্ষণ দাঁড়াবো? আমার তো একটা জিনিস হয়ে গেছে। রূপম মাংস বাছবে, কিনবে, কাটবে কিনা জানি না, হয়তো বাড়ি গিয়ে কাটবে। মানে গোটা চিকেনই নেওয়া হয় আমাদের, তো ওটা করবে, করে টাইম লাগবে। রোদ্দুরে দাঁড়াতে ইচ্ছা করছে না, আর জ্যাকেটটাও খুলতে পারছি না। যাই ভিতরেই যাই। নেক্সট আমরা এলাম কস্কো।
কস্কোতে আমাদের সেরকম কিছু কেনার ছিল না, একটা দরকার ছিল। তারপরে ওখান থেকে চলে গেছিলাম ছেলেকে আনতে, কারণ অলরেডি তখন 3টে বেজে গেছিলো আর ছেলের ছুটি হয় 3:05-এ।
বাড়ি এসেই আগে বসিয়ে দিয়েছি ভাত, কারণ এখন অলরেডি 4টে বাজে। ভাত বসিয়েছি, এখানে হচ্ছে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ঢ্যাঁড়স সেদ্ধ। এটা একটা কোকোনাট ওয়াটারের ক্যান নিয়ে এসেছি, প্রথমবার খাবো, জানি না কীরকম হবে। পারবি খুলতে? তাহলে আমি ট্রাই বললি, পারবি না?
No.
বাবা,
You're getting it? You're getting it?
দাঁড়া দাঁড়া, এটা তো বলেছে পাল্পও আছে। দাঁড়া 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 দাঁড়া,
Wait, কিছু আছে দেখো।
পাল্প
পাল্প মানে
বললো তো চাঙ্ক টাইপের থাকবে।
জাম্প।
আগে আমি খেয়ে দেখি বাবি, দাঁড়া গন্ধ টন্ধ আছে কি।
It is so good. Try it now.
এটা আবার ছোট ছোট নারকেলের কুচি, ভালোই খেতে, খারাপ না।
Can I try? Can I try?
কেমন? অ্যাভারেজ।
মোটামুটি। I really like the juice. It's like coconutty, like I don't want to try it. I don't like it that much.
তোকে কেউ ফুড রিভিউ করতে বলেনি, চুপচাপ খা।
What?
এই ই করার মতো অতটাও খারাপ না, ভালোই খেতে, মিষ্টি মিষ্টি।
স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করে আধা ঘন্টা থেকে 45 মিনিট আমি আর বাবি একটু গল্প করি। আমি শুধু জানার চেষ্টা করি যে সারাদিন ও স্কুলে কি করলো, আর ও নিজের ভাষায় সেগুলো আমাকে বলতে থাকে। তারপর আজকে যেহেতু বুধবার, ওর আছে সুইমিং ক্লাস, তাই 5টা বাজতে না বাজতেই আমরা বেরিয়ে পড়লাম ওর সুইমিং ক্লাসের জন্য। আর এই বিকাল 5টা 5:30টার টাইমটা হচ্ছে অফিস ফেরার পিক টাইম। এই সময় রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে। আমার ছেলে এখানে সুইমিং করছে প্রায় 1.5 বছর হতে চলল। এই ধরনের এক্সপিরিয়েন্সিয়াল লার্নিং বহুবার হয়েছে, তাই ওদের ভয়ের থেকে বেশি মজা হয় এগুলোতে। এখন এখানে কত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় দেখেছো? এখন কিন্তু বাজে 6:10। মাসখানেক আগেও কিন্তু এখানে এই ধরনের অন্ধকার হতে প্রায় রাত্রির 9টা থেকে 9:30 বেজে যেত। এই ঠান্ডার মধ্যে সুইমিং করে এসেছে, যদিও বা ওটা ইনডোর সুইমিং, মানে জলের টেম্পারেচারটা ওরাই কন্ট্রোল করে, গরম জল থাকে, কিন্তু তাও ঠান্ডার মধ্যে তো এলো, তাই ভাবলাম একটু গরম দুধ বিস্কুট দিই।
খেয়ে নাও, ভালো খেতে,
It also tastes like Oreo.
Taste like Oreos, ভালো তো, খেয়ে নাও।
And my favorite was the Chips Ahoy Stranger Things.
কি?
The Chips Ahoy Stranger Things. I read that and
chewy.
My favorite.
ওকে দুধ টুধ দিয়ে আমিও ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে ঠাকুরকে একটু সন্ধে দেখিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই আমরা ডিনারটাও করে নেব।
আজকের ডিনারটা একবার দেখিয়ে দিই। এটা গার্লিক নান আর চিলি চিকেন। কি করলি?
I was like,
এখন বাজে রাত 9টা আর I'm done for the day. তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আর একটা ভিডিওতে। আমার সারা মুখে তেল আছে, মানে ময়শ্চারাইজার ক্রিমের মতনই আমি একটা তেল ইউজ করি, কারণ আমার ভীষণ ড্রাই স্কিন হয়ে গেছিলো। তো চুল বিনুনি করে সব তেল টেল মেখে এবার আমি যাবো শুতে। অলরেডি ছেলেকে শুইয়ে দিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।